মাত্র 60 টাকায় কীভাবে কি বিরিয়ানি দিচ্ছে ভাইয়ের কাছ থেকে শুনে নেবো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং হাবড়াবাসী। তো তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওয় Food Bong চ্যানেলে জানাই স্বাগতম। তো আজকে এসেছি habra সেই বিখ্যাত বাচ্চার বিরিয়ানি। তো বাচ্চার বিরিয়ানি বিষয়ে তোমরা সবই জানো। তো আজকে যাব, কেমন খেতে, কি বৃত্তান্ত, মাত্র 60 টাকায় কীভাবে দিচ্ছে সব তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দিই, আমি দীপক, তোমরা দেখছো Food Bong। আসলে খাওয়াই তো পেট পুজোর সমান, তাই চলো যতদিন আছি খেয়ে বাঁচি। দেখতে পাচ্ছ চলে এসেছি habra র বিখ্যাত বাচ্চার বিরিয়ানির সামনে। তো যাবো, বিরিয়ানি কি কেমন বৃত্তান্ত সব তোমাদেরকে দেখাবো। তো এসো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এই যে বিজু ভাই আমার পাশে আছে। তো মাত্র 60 টাকায় কীভাবে কি বিরিয়ানি দিচ্ছে ভাইয়ের কাছ থেকে শুনে নেবো। ভাই মাত্র 60 টাকায় কীভাবে মানে চিকেন বিরিয়ানি দিচ্ছে বলো একটু।
আমাদের টার্গেট হচ্ছে লাভ কম সেল বেশি, এই বেশি বলতে ব্যবসা
আর দেখলাম যেটা কলা পাতায় তোমরা দিচ্ছ, মানে এটা কলা পাতা দেওয়ার এটা উদ্দেশ্যটা কি একটু?
বেচাকেনা চাই। কলা পাতা আমাদের নতুন স্টার্টিং হয়েছে এই এক সপ্তাহ মতো হলো। কলা পাতা একটা ট্রেন্ডিং ব্যাপার থাকে বিরিয়ানিতে কলা পাতা।
আচ্ছা, যেটা দেখলাম আগের নাম ছিল শ্রীগুরু বিরিয়ানি সেন্টার, সেখান থেকে বাচ্চার বিরিয়ানি নামটা কিভাবে হলো?
এটা ইউটিউবার দাদা আছে।
আর এখানে কি কি আইটেম থাকছে দেখো বলো,
এখানে আলু বিরিয়ানি আছে, ডিম বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি হবে।
প্রাইসগুলো একটু বলে দাও।
আলু বিরিয়ানি আছে 35 টাকা, ডিম বিরিয়ানি 45 টাকা, চিকেন বিরিয়ানি আছে 60 টাকা।
আর এখানে যদি সবাই আসে কিভাবে আসবে?
habra স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্মে,
আর প্রত্যেকদিন খোলা থাকে?
রেগুলার খোলা।
ঠিক আছে, তো আমাদেরকে এবার বিরিয়ানি দেবে দাদা। তো দেখতে পাচ্ছ এবার বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। তো আলু উঠলো, চিকেন উঠলো। চিকেনের সাইজ কত থাকছে?
100 গ্রাম প্লাস।
100 গ্রামের উপরে চিকেন আছে দেখতে পাচ্ছ। আর কলা পাতায় কি সুন্দর সার্ভ করে দিল। একটা চিলি চিকেন দিয়ে chickenchaap দিয়ে দিও। দেখতে পাচ্ছ চিকেন চাপটা পুরো একদম লাল লাল, কি সুন্দর গ্রেভি। ভাই বলছে ঝাল ঝাল। ও ও উপরে শুধু দারুণ দারুণ। এই বাচ্চার বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মাত্র 60 টাকা বিরিয়ানিটা। চিকেন চাপটা দেখতে পাচ্ছ 35 টাকা। তো প্রথমে বলবো 60 টাকায় কোয়ান্টিটিটা দেখো, জাস্ট এতটা কোয়ান্টিটি। আর যেটা 35 টাকার chickenchaap আছে, এরকম সাইজের একটা লেগ পিস আছে। আর বিরিয়ানি আলুটা দেখো, বেশ এরকম বড় সাইজের একটা আলু আছে। আর এই স্যালাড আছে এখানে পেঁয়াজ শসা। আর বিরিয়ানির চিকেনটা তোমাদেরকে দেখাবো। এই যে বিরিয়ানিতেও লেগ পিস আছে। তো ভাই যেটা বললো 100 গ্রামের উপরে, কিন্তু এটা প্রায় 150 গ্রাম মতো ওজন আছে। তো চলো রাইসটাও দেখতে পাচ্ছ অতটা অয়েলি না, ঝুরঝুরে না। তো সব কিছু তোমাদেরকে দেখালাম। চলো রাইসটাও একটু ট্রাই করি।
যতটা অয়েলি ভাব থেকে অন্যান্য জায়গায় আমরা দেখেছি, এটা বারাসাতে দেখেছি, অতটা অয়েলি ভাব নেই। আর এই যে আলুটা দিয়ে একটু ট্রাই করে দেখবো, আলুটা সিদ্ধ হয়েছে দাও কতটা। চলো আলুটা দিয়ে ট্রাই করে দেখি। এক কথায় মাত্র 60 টাকা এই কোয়ান্টিটির বিরিয়ানি, সাথে 35 টাকা এরকম সাইজের চিকেন দিয়ে chickenchaap এক কথায় অসাধারণ। তো চলো সব কিছু মিশিয়ে একটা ট্রাই করা যাক। তো প্রথমে একটু আলু নেবো, একটু বিরিয়ানির চিকেন, একটু চিকেন চাপের চিকেন, পেঁয়াজটা দাঁত দিয়ে ভেঙে নিতে হবে, কিচ্ছু উপায় নেই। একটু পেঁয়াজ নিলাম, ভাই ভাববো আবার দেবো ভালো আর কিন্তু কিছু করার নেই, এটাই করে নিতে হবে। একটু শসা নিলাম যেটা আমার হাতে যাবে। তো চলো এবার সব কিছু মিলে একটা বিটমিনাস বাইট দেওয়া যাক। এক কথায় ভাই দারুণ। আর ভিতরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখাবো, জায়গাটা ছোট আছে কিন্তু তোমাদেরকে তাও সেটা দেখানোর চেষ্টা করবো। আর 60 টাকায়, মাত্র 60 টাকায় এত কিছু, এত কোয়ান্টিটি, সত্যি ভাই অতুলনীয়। তো চলো খাওয়া দাওয়া শেষে তোমার সাথে আবার কথা হচ্ছে। ভিতরটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, ভিতরটা জায়গাটা ছোট। আর এখানে কাকু বিরিয়ানি খাচ্ছে। কাকু বিরিয়ানি কেমন লাগছে? ভালো? বাহ। এখানে দেখতে পাচ্ছ ভাই খাচ্ছে আমার সাথে এসেছে। ভাই কেমন লাগছে বিরিয়ানি?
সেরা সেরা।
এক কথায় সেরা। হ্যাঁ, আর chickenchaapটা কেমন? হেভি। হ্যাঁ, দারুণ দারুণ। ভাইয়ের কাছ থেকে ভাই বলছি যে এখানে পার ডে কত হাঁড়ি বিরিয়ানি হয়? 10-12টা। বাহ। তো দেখো ভাই, পুরোনো ভালোবাসা কখনো ভোলা যায় না, ওই জন্যই কদিন বিরিয়ানি ভিডিও করিনি, কিন্তু ভালোবাসার জন্য মন আনচান করছিল, ওই জন্য আবার habra য় চলে গেলাম বিরিয়ানির ভিডিও করতে। তো আজকে অক্ষয়দার যাওয়া পরে গিয়েছিলাম, বিশেষ হচ্ছে না কোনার দিকে উপমানও দেখতে হবে। তো দেখো বিরিয়ানির ক্ষেত্রে কী বলবো, 60 টাকায় হিউজ কোয়ান্টিটি আর বিরিয়ানির টেস্টটাও দারুণ। তো তোমরা যারা যারা বাচ্চার বিরিয়ানি খেতে যাও অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা এসে খেতে পারো, দারুণ দারুণ। এক কথায় কোয়ান্টিটি টেস্ট সব কিছু দারুণ। আর যারা যারা এখনও পর্যন্ত Food Bong চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেখো, একটাই তো টাচ, টাকা পয়সা লাগে না। আর প্রধান লাইকটা করো, ঠিক আছে? তো এত অবধি দেখা হবে আবার পরের ভিডিওতে। আর কি বলবো, তো চলো টাটা বাই।